আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা সাতাত্তর, ছয় এবং সাত। আজকে আমরা এই দুইটা অঙ্ক সমাধান করব। তো ছয় নম্বরটা একেবারে সহজ অঙ্ক। দেখো, নিরানব্বই টাকার নয় ভাগের চার ভাগ কত টাকা? নয় ভাগের চার ভাগ কত টাকা? তো আমরা এটাকে লিখব নিরানব্বই টাকার, যেহেতু বলা হয়েছে নয় ভাগের চার, তাহলে নয় থাকবে নিচে, উপরে থাকবে চার, ব্র্যাকেট দিয়ে আমরা টাকা লিখতে পারি। তাহলে দেখো নয় একে নয়, নয় এগারো নিরানব্বই, বা নয় একে নয়, নয় একে নয়, তাহলে এগারো গুণ চার কত হবে? চার একে চার, আবার চার একে চার, চুয়াল্লিশ টাকা হবে। চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা। উত্তর চুয়াল্লিশ টাকা। কিভাবে আমরা করেছি? এখানে যেহেতু নয় একে নয়, তারপর নয় এগারো নিরানব্বই, বা নয় এগারো নিরানব্বই না পারলে নয় একে নয়, আবার এখানে নয় একে নয়, নয় একে নয়, তাহলে উপরে গুলা গুণ করে দিতে হবে। নিচের একের যেহেতু কোনো দাম নেই, এটা হচ্ছে এক, তাহলে এখানে এগারো গুণ হচ্ছে চার, চার এগারো চুয়াল্লিশ, আর এগারো নামটা না পারলে চার একে চার, চার একে চার গুণ করে দিবা, তাহলে চুয়াল্লিশ টাকা পেয়ে গেলাম। এটা এখানে শেষ, অঙ্ক একেবারে ছোট এটা। এখন আমরা পরেরটা দেখব। তারপরে দেখো এখানে সাত নম্বরটা, সালমা একশো বারো কিলোমিটার, এটা বুঝতে হবে, এরকম একটা অঙ্ক করেছি তোমাদের। সালমা একশো বারো কিলোমিটার পথের চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায় এবং বাকি পথ হেঁটে যায়। চোদ্দ ভাগের তেরো ভাগ বাসে যায়, বাকি পথ কই যায়? হেঁটে যায়। সে কত পথ বাসে যায়? তাহলে আমাদের এখানে সমাধান কিভাবে করতে হবে দেখো আমরা কিভাবে করব। আমরা এখানে প্রথমে লিখব সালমা, সালমা বাসে যায়, বাসে যায়, তাহলে সালমা বাসে যায় কত? চোদ্দ ভাগে তেরো ভাগ বলা হয়েছে, তাহলে চোদ্দ নিচে তেরো উপরে। তো তো সুতরাং সে বলেছে কত পথ বাসে যায়, তাহলে সে বাসে যায় সমান একশো বারো কিলোমিটার বলা হয়েছে না প্রথম, তাহলে একশো বারো গুণ হচ্ছে চোদ্দ ভাগে তেরো কিলোমিটার হবে, এখানে কিলোমিটার লিখতে হবে।
করিষ্কার কি লোকল কিলো, মরিষ্কার মি, টাকাটা র মিটার। এখন আমাদের কাটাকাটি করতে হবে। চোদ্দ একে চোদ্দ, এখন চোদ্দ দ্বারা আমরা ভাগ করে দেখি, গুণ করে দেখি চোদ্দ কতবার দিলে একশো বারো হয়, আটবার দিয়ে দেখি। চার আটা বত্রিশ, হাতে আছে তিন, আট একে আট, আটে তিনে নয়, দশ, এগারো, এই যে একশো বারো হয়ে যায় নাকি? কয়বার দিয়েছি আর আটবার, তাহলে আটবার হবে এখানে, তাহলে আট গুণ হচ্ছে তেরো কিলোমিটার, ডট ডট দিয়ে দেয়। এখন গুণ করে দিতে হবে আমাদের আট একে, না আগে গুণ করতে হবে তিন হাজার চব্বিশের চার, হাতে আছে দুই, আট একে আট, আটের দুয়ে নয়, দশ কিলোমিটার, একশত চার কিলোমিটার, একশত চার কিলোমিটার। তাহলে উত্তর লিখতে হবে, উত্তর একশত চার কিলোমিটার। তাহলে সাত নম্বর অঙ্কটা খুবই ইজি। প্রথমে সালমা বাসে যায় চোদ্দ ভাগে তেরো, সে বাসে যায় একশো বারো গুণ চোদ্দ ভাগে তেরো, তাহলে চোদ্দ একে চোদ্দ, আট চোদ্দ একশত বারো, তাহলে এখানে আট আর তেরো গুণ করলে হবে একশত চার কিলোমিটার, উত্তর একশত চার কিলোমিটার। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এই দুইটা অঙ্ক খুবই ইজি ছিল। তো আমাদের দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।